Hello my sweet family, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে দেখাবো যে মানে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে আর কি আমাদের উচিত যে কম তেল মশলা খাওয়া আর কি। সেই জন্য আর কি আজকে আমি কিন্তু যে মাঝে মাঝে ইচ্ছে করে ভাজা খেতে, তো ভাজা তো খেতে ইচ্ছে করবেই, তো সেই জন্য ভাবলাম যে আজকে মাইক্রো ওভেনে আমি আজকে উচ্ছে ভাজা বানাবো। তো অল্প তেলের মধ্যে আর কি, অল্প তেল ইউজ করব। তো কিভাবে করব সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ফ্রেন্ডস, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস, উচ্ছে ভাজা বানানোর জন্য দেখো আমি প্রথমে উচ্ছেগুলো এইভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটেছি। কেটে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, যাতে আর কি উচ্ছের ভিতরে যে নোংরাগুলো থাকে সেইগুলো মানে বেরিয়ে যায় আর কি। এবার ভালো করে আমি এগুলোকে কচলিয়ে কচলিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি এই যে একটা পাত্র নিয়েছি, এটা হচ্ছে মাইক্রোওভেনের পাত্র, তো কাঁচের পাত্র, এটার মধ্যে আমি এগুলো দিয়ে দেব। ভালো করে আমার ধোয়া হয়ে গিয়েছে, এবার আমি এটার মধ্যে দিয়ে দেব। তো ফ্রেন্ডস, উচ্ছেগুলো আমার এভাবে দেওয়া হয়ে গিয়েছে, তুলে দিয়েছি। এবার আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো, কারণ উচ্ছে ভাজাটা আমার পেঁয়াজ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আমার ফ্যামিলিতে আর কি সবাই পেঁয়াজ দিয়ে খেতে পছন্দ করি, সেই জন্য আর কি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও আমি পাতলা করে কেটে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, মানে যতটা লবণ প্রয়োজন সেই অনুযায়ী দিতে হবে, মানে নিজেদের স্বাদ অনুযায়ী আর কি। আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে হলুদ দেব, একদমই অল্প পরিমাণেই লাগবে হলুদটা, হলুদটাও দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে মেখে নেব এটা, লবণ হলুদ আর পেঁয়াজটা এই উচ্ছেগুলোর সাথে ভালো করে মেখে নেব। হলুদটাও আমি কম করেই দিয়েছি, কারণ না উচ্ছেতে না বেশি হলুদ একদমই ভালো লাগে না। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু একদমই ভালো লাগে না। দেওয়া হয়ে গেছে। এবার আমি তেল দেব, খুবই সামান্য পরিমাণে তেল আমি দিয়ে দেব।
দিয়ে দিয়েছি তেলটা। এটা যদি আমি গ্যাস ওভেনে ভাজি তাহলে কিন্তু আমার তেল অনেকটাই লাগে। তোমরা তো জানো বন্ধুরা যে ভাজা করতে গেলে কতটা পরিমাণ তেল লাগে। আর যেহেতু আমি এটা মাইক্রোওভেনে করবো সেই জন্য আর কি একদম অল্প পরিমাণে তেল এর সাথে মেখে নিলাম। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, একদমই বেশি সময় লাগবে না। হয়ে গেছে আমার মাখা। এই যে আমার মাখা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি মাইক্রোওভেনে বসিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আমি এর মধ্যে জল দেবো, একদমই সামান্য পরিমাণে জল দেবো। তো তোমরা দেখতেই পেলে খুবই সামান্য পরিমাণে জল দিয়েছি, যাতে উচ্ছেটা আর কি ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর জল দেওয়ার দরকার নেই। এবার আমি মাইক্রোওভেনে বসিয়ে দেবো। এই যে মাইক্রোওভেনটা অন করে দিয়েছি। এবার আমি উচ্ছের বাটিটা দিয়ে দেবো। প্রথমে খুলে নিই। বসিয়ে দিয়েছি উচ্ছের বাটিটা। এবার মাইক্রোতে দেবো। মাইক্রোটা প্রেস করেছি, আমার নশো ডিগ্রি তাপমাত্রা আর কি। এবার আমি পাঁচ মিনিট সেট করবো প্রথমে। দুই তিন চার পাঁচ হয়ে গেছে। এবার স্টার্ট করে দেবো। তো বন্ধুরা, এটা এখন পাঁচ মিনিট হয়ে গিয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এন্ড দেখাচ্ছে। এবার আমি এটাকে বের করব। একটু মানে ভিতর থেকেও নাড়া যায়, হয় ভিতর থেকে নাড়বো, নাহলে আমি বাইরে বের করে ভালো করে একটু নেড়ে নেব। এই যে এরকম হয়েছে। এখন তলাতে জল আছে, উপর নিচেরগুলো আর কি সেদ্ধ হয়েছে, উপরেরগুলো সেদ্ধ হয়নি। তো সেই জন্য আমি ভালো করে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেব, যাতে নিচেরগুলো উপরে আসে আর উপরেরগুলো নিচে চলে যায়। এটা ভিতরে করা যেত, কিন্তু ভিতরে করতে অসুবিধা হয় আমার। তো আমি ভাবলাম যে বাইরে বের করে ভালো করে একটু নেড়ে দিতে পারবো। এই যে আমার নেড়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা বসিয়ে দেবো। যেহেতু গরম, আমার কাছে তো গ্লাভস নেই, সেই জন্য আমি কাপড় দিয়েই ধরেছিলাম। বসিয়ে দিয়েছি, এবার বন্ধ করে দেব। আবারও মাইক্রোতে দেব আর দশ মিনিট, দশ মিনিট দিয়ে দিয়েছি। এবার এটাকে স্টার্ট করে দেবো। দশ মিনিট দিয়েছি টাইমটা সেট করে, কিন্তু দশ মিনিট সময় দেবো না, পাঁচ মিনিট পর আবারও ওটাকে আমি দেখে নেবো আর কি, নেড়ে দেবো একটু। তো বন্ধুরা, একবার চেক করে নেব যে ভাজা কতটা হয়েছে। একবার স্টপটা স্টপ বাটনটা একবার প্রেস করব। একবার প্রেস করেছি, করে এটাকে খুলবো।
এইভাবেও নাড়া যায়, কিন্তু একটু প্রবলেম হয় যেহেতু আমি ক্যামেরা ধরে আছি হাতে। তো দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর একবার নেড়ে দিচ্ছি, উপরেরগুলো ভালো ভাজা হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিই যে দেখো একদম কিন্তু সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর একটু ড্রাই করব, সেই জন্য এটাকে আবারও আমি ভিতরে ঢুকিয়ে দেবো। ভিতরে দিয়ে দিয়েছি, আবার বন্ধ করে দিলাম। এবার আমি স্টার্ট বাটনটা প্রেস করব। আবার কিন্তু ওর পর থেকেই স্টার্ট হয়ে গিয়েছে। এবারে কিন্তু ভাজাটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ একদম কিন্তু কমপ্লিট। আর কতটুকু হয়ে গেছে দেখো, পরিমাণে অনেকটা কমে গেছে, কারণ ভাজা হলে তো এরকমই কমবে। আর তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিয়েছি যে কত সুন্দর সেদ্ধ হয়েছে, একদম ঝরঝরে ভাজা হয়েছে দেখছো। আর তেল কিন্তু একদম বোঝাই যাচ্ছে না যে আমি তেল দিয়েছি, মানে একদম অল্প তেলের মধ্যে এত সুন্দর ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর অন্য বন্ধুদের দেখার জন্য একটু শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। চলো এখন বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।